আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। দর্শক, আপনার প্রিয়জন অর্থাৎ আপনার বাড়ির আপনার বয়োজ্যেষ্ঠ সদস্য যারা রয়েছেন, মা, বাবা, দাদা, দাদি, তারা কি হাঁটু ব্যথায় ভুগছেন কিনা? আপনি কি লক্ষ্য করেছেন তারা হাঁটু ব্যথায় ভুগছেন, তারা স্বাভাবিক চলাফেরা করতে পারছেন না, ওষুধ খাওয়াচ্ছেন, থেরাপি দিচ্ছেন, বিভিন্ন চিকিৎসা নিচ্ছেন, কিন্তু আপনার হাঁটু ব্যথা থেকে তিনি মুক্তি পাচ্ছেন না। এমতো অবস্থায় কি করবেন আপনি? আমরা সে বিষয়টি নিয়ে আজ কথা বলতে চাই। আজকে আলোচনার বিষয় হাঁটু প্রতিস্থাপন সার্জারি যেভাবে পাল্টে যেতে পারে আপনার জীবন, অর্থাৎ আপনার প্রিয়জনের জীবন যেভাবে বদলে যেতে পারে, ব্যথা মুক্ত জীবনযাপন করতে পারে, কিভাবে করতে পারে, সে বিষয় নিয়ে কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
আছি ভালো।
স্যার, খুব চমকপ্রদ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা আপনি হরহামেশাই করে থাকেন এবং যা বলা হয় যে বাংলাদেশে যে কজন মানুষের হাত ধরে এই শল্য চিকিৎসা বাংলাদেশে ব্যাপকতা লাভ করেছে তার মধ্যে আপনি অন্যতম। হাঁটু প্রতিস্থাপন সার্জারি কেন করবো স্যার?
না, কথাটা হলো যে প্রসঙ্গটা উঠলো প্রথমে, যে কি করে আমরা হাঁটু ব্যথা বা এই হাঁটু ব্যথা থেকে মুক্ত হতে পারবো।
জি, জি, রাইট।
শুধু শল্য চিকিৎসা তো একটা শেষ অস্ত্র বা শেষ অবস্থা, ব্যবস্থা।
অস্ত্র,
এর আগে কি কোনো কাজ নাই?
জি।
আমি তো অনেক রোগী দেখতে হয় আমাকে, বিকালবেলা আমার ভীষণ রকমের চাপ সৃষ্টি হয়। এমনকি গতকালকেও আমি অনেক ভিআইপি পেশেন্ট আসছে, 3-4 জন, 4 জন মনে হয়, তাকে আমি প্রায় 30 মিনিটস থেকে 40 মিনিটস পর্যন্ত টাইম দিয়েছি।
জি।
ওনাদের কথা হলো, একজনের বয়স মাত্র 32 বছর।
মাত্র 32?
মাত্র 32 বছর।
আচ্ছা।
ওই মেয়েটাকে বলা হয়েছে, মহিলাকে, যে তার অস্টিওআর্থ্রাইটিস হয়েছে। সুতরাং সে এ পর্যন্ত 10 জন ডাক্তারকে দেখিয়েছে। তার ওজন যে বেড়ে গেছে, তার ওজন থাকার কথা ছিল যেখানে 50, সেখানে সে হয়ে গেছে 75 কিলো।
জি, জি।
তার এমনি সে একটা ফেয়ার লেডি, সুন্দর চেহারা, আমি জানি না, আমি জিজ্ঞেস করছি প্রফেশন কি, সে কিছু চাকরি বাকরি কাজকাম করতো, এখন বোধহয় একটু অফ হয়ে আছে।
হ্যাঁ,
তো তার কথা হলো যে আমার এই হাঁটু ব্যথা, আমার অস্টিওআর্থ্রাইটিস। আমি জিজ্ঞেস করলাম যে অস্টিওআর্থ্রাইটিসটা এই 32 বছর বয়সে কে নির্ধারণ করেছে? তো বলে যে এটা তো রিপোর্টে বলেছে। আর বিভিন্ন জনের কাছে গেছি, সবাইরই এক কথা, আপনাকে এই করতে হবে, এই টেস্ট, এই টেস্ট, মানে ধুমধাম অবস্থা। তো আমি এটা গেল একটা উদাহরণ।
আরেকটা মহিলা, তার মেয়ে থাকে জার্মানিতে, সে ভদ্র মহিলা, বয়স কোনো বেশি না, এই 55 থেকে 60-এর মধ্যে।
হুম।
উনিও একই অবস্থা, উনি হাঁটতে পারেন না, ওনার সারা শরীরে ব্যথা, হাঁটু ব্যথা তো বেশ।
হুম।
এবং আমি বললাম যে হাঁটু ব্যথা তো আপনি তো এক্স রে ভালো আছে। বলে আমি তো ব্যথাতে হাঁটতে পারি না, এবং আমি ব্যথা করলেই, আমি হাঁটলেই আমার শরীর ব্যথা হয়।
জি।
কতদিন ধরে হাঁটেন না? 1.5 বছর। কেন হাঁটেন না?
হুম।
আমাকে তো মানা করা হয়েছে হাঁটলে ব্যথা বাড়ে যেহেতু, সেহেতু আমাকে বলা হয় তাহলে তো আপনি হাঁটবেন না, শুয়ে থাকবেন।
হুম। হুম।
কে বলেছে?
হুম।
হ্যাঁ, আপনাদের এই চিকিৎসা সেবা কর্মীরাই বলেছে।
কর্মী কেউ না কেউ বলেছেন।
এটা হলো আরেকজন, হ্যাঁ, একজন যার মেয়ে থাকে জার্মানিতে, মেয়েটি উড়ে আসছে মায়ের জন্য, তো মাকে কি করা যাবে।
জি। জি।
তো তারপর আরেকজনের কথা বলি, কালকেরই ঘটনা।
জি।
আরেকজনের একই অবস্থা, ভদ্রমহিলা বেশ হেলদি বলা চলে, অনেক ওজন, এই মহিলারও ওজন, তারপরে এগুলো তো সব ওজন বাড়বেই।
হুম।
তো ওনারও একই অবস্থা, ওনার হাঁটু ব্যথা, মাজা ব্যথা এবং নেক পেইন, সব মিলিয়ে আমার ব্যথা। আমি 2 বছর ধরে হাঁটাচলা কিছু করি না, কারণ আমাকে হাঁটলেই ব্যথা করে, নড়লেই ব্যথা করে। সুতরাং আমাকে মানা করা হয় যাতে করে আমি, আমার সন্তানেরা, পরিবারের লোকজন, চিকিৎসা সেবা কর্মীরা সবাই শুধু নেগেটিভ কথা।
সবাই নিষেধ করে। হুম।
তো এখন রানা, প্রশ্ন হচ্ছে আমার, এই যদি অবস্থা হয়, আমি ওই মেয়ে, জার্মান মেয়েটাকে বললাম, বাবা রে জার্মানিতে তুমি, আমি তো কয়েকদিন আগে গেছিলাম বার্লিনে, তুমি বার্লিনে থাকো মা, তুমি বলো তো দেখি ওখানকার 80 বছর, 70 বছর, 90 বছরের বয়স্ক মহিলারা বা পুরুষরা কি ঘরে সবাই বসে থাকে? একটা বসে থাকে, কি করে?
<chuckles>
সাইকেল চালায়, নাহলে হাঁটে, নাহলে হেলমেট পরে সাইকেল নিয়ে দাঁড়াচ্ছে।
জিমে যায়। হুম। হুম।
তো আমাদের এখানে এই কথাটা কেন বলা, বা জিমে যাচ্ছে, সুইমিং এর সাঁতারের ব্যবস্থা করছে, সাঁতার কাটতেছে এবং একা থাকে।
হুম। হুম। রাইট। জি।
মোস্টলি মানে মেয়েরা, মহিলারা যেহেতু অ্যাভারেজ এজ তাদের বেশি বাঁচে, আর দুনিয়াতে গড় আয়ু মেয়েদের বেশি।
হুম। জি।
তো আমি বললাম তাহলে তোমার মায়ের বয়সটা এখন 60ও পার হয়নি, she has not even cross 60।
না। তাহলে?
তোমার মাকে আমি জানি না আঙ্কেল, এখানে তো পরিবেশটাই তো আমাদের এই।
হুম।
তো আমি সেজন্যই খুব মানে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছি যে আমাদের মানুষগুলোকে আমরা বুড়ো না হতেই বুড়ো বানাচ্ছি। এক তো রাস্তাঘাটের অবস্থা ভীষণ খারাপ, চলাফেরার কোনো পরিবেশ নাই, তারপরে হলো যে মানুষ হাঁটার কোনো তেমন ব্যবস্থাও নাই, এবং তারপরে হচ্ছে যে হাঁটলে ব্যথা করে, সুতরাং হাঁটা যাবে না।
হুম। না, একেবারে না।
এবং আরেকটা জিনিস হচ্ছে যে যদি ব্যথা করে তাহলে ওষুধের সঙ্গে সঙ্গে স্টেরয়েড খাওয়াচ্ছে, ডাক্তারের কাছে একটু প্যান প্যান করলেই তাকে এই যত রকমের স্টেরয়েড প্রিপারেশন আছে সেগুলো দিচ্ছে, যে আরো ওয়েট গেইন করছে, আরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হুম। জি। জি।
তো এখন এই অবস্থার মধ্যে আমাদের চলতে হচ্ছে। আমি বলবো যে অপারেশনটা তো পরের কথা, এই মানুষগুলোর যদি এই দুরবস্থা হয়, যদি আমরা সবাই শুধু ভাবি যে গায়ে ব্যথা করলে আমি নড়বো না, গায়ে ব্যথা করলে আমি নড়বো না, তাহলে আমি যাবো কোথায়?
লাইভ শেষ হয়ে যাচ্ছে। 10 মিনিট, 10 মিনিট। হুম। হুম। জি, রাইট।
এমনকি একজন অপারেশন করেছে আমাদের লাইনে, ট্রকেন্টারিক ফ্র্যাকচার ফিক্স করেছে, ভদ্রমহিলা 2 বছর আগে অপারেশন করে ফিক্স করেছে, উনি কিন্তু হাঁটতেও পারেন। ওনার মেরুদণ্ডের মধ্যে একটু কম্প্রেশন ফ্র্যাকচার আছে, ওটাও কালকে আসছে ওই পেশেন্টটা। পেশেন্ট আসে, তার ছেলে আমার কাছে নিয়ে আসছে কাগজপত্র। আমি বললাম যে হাঁটে না কেন? এরকম ব্যথা পায় সেরকম। আমরা তো উনি নড়াচড়া করেন না, যে না, হুইল চেয়ারেও ঘোরে না, যে না, কি করে সারাদিন বিছানা। তো আমরা 2 বছর আগে অপারেশন করলাম, একটু সামান্য কম্প্রেশন ফ্র্যাকচার, কোনো নিউরোলজিক্যালি কোনো রকম দুর্বলতা নাই, তার ডেফিসিট নাই, তার পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল সব ঠিক আছে, প্রস্রাব ঠিক আছে, পায়খানা ঠিক আছে।
ডেফিসিট নাই।
কিন্তু এই মানুষটা ব্যথায় উনি চিল্লাচ্ছেন, আমি জানি উনি নড়লেই তো চিল্লাবে, কারণ তাই বলে কি তাকে আমরা শুয়েই রাখবো, বসেই রাখবো?
হুম। হুম।
এই হলো আমার দুর্দশা, এটা হলো আমার দুঃখের কাহিনী।
<chuckles> জি স্যার।
কি বলবো, মানুষ সবাইকে যদি আমরা বলি না, না এগুলো বলে লাভ কি, যে সারাদিন রাত চিল্লাচ্ছি যে
আচ্ছা। হুম। না, আমরা বলে কিছু না কিছু তো উন্নতি হচ্ছে স্যার।
আপনারা চলাফেরা করুন।
আপনি
কথা হচ্ছে যে পরিস্থিতি, আপনার গায়ে ব্যথা তো বাড়বে। একটি কথা বলাই যে 650টি মাংসপেশি চাচ্ছে আমাকে নাড়াও, আমাকে দিয়ে কাজ করো, আমাকে দিয়ে নাহলে জিমে যাও, নাহলে হাঁটো, নাহলে লাঠি নিয়ে হলেও হাঁটো।
হুম। হুম।
বসে থাকা, শুয়ে থাকা
সুযোগ থাকার নাই, সুযোগ নাই। জি স্যার, আমাদের কাছে প্রশ্ন আসছে, আমরা প্রশ্ন নেই। নুরুন নবী ইসলাম লিখেছেন, রংপুর থেকে নুরুন নবী বলছি স্যার, হাঁটুর ব্যথা থেকে মুক্ত হওয়ার উপায় কি স্যার?
উপায় হইতে বললাম
সাইকেল চালানো, সাঁতার কাটা।
সাইকেল চালানো, হাঁটা, সাঁতার কাটা, উঠবস করা, ব্যায়াম করা, খেলাধুলা করা, কোনো কথা নাই।
জি। স্যার আমি জি।
ওজন কম করা,
কৌশিক আহমেদ লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার হিপ রিপ্লেসমেন্ট করা হয়েছে 1.5 মাস হয়। স্যার এখনো চিন চিন ব্যথা করে আর ঠিক মতো মুভমেন্ট করতে পারে না। এখন স্যার আমার করণীয় কি? আমি প্রচুর হাঁটাহাঁটি করি, এতে কি কোনো সমস্যা হবে কি?
কোনো সমস্যা নাই। যত হাঁটাহাঁটি করবে তত ভালো। Life is movement, movement is life.
জি।
গতি জীবন, জীবনই গতি।
জি।
সব সময় চলাফেরা করতে হবে, হাঁটতে হবে, চলতে হবে। অপারেশন হয়েছে তো হয়েছে, ও ফিনিশ, এখন চলো, এখন হাঁটো, এখন দৌড়াও, এখন ছোট, বসে থাকা যাবে না।
রাইট। জি স্যার। আমরা এতক্ষণ কথা বললাম, আমরা মূল বিষয়ে একটু আসতে চাই। হাঁটু প্রতিস্থাপন সার্জারি একেবারে যদি উপায় নেই, এ তো আপনি বললেন যে যারা আমরা অলসতা করি বা আমরা ওজন বৃদ্ধি করে খাই, শুধু আমাদের হাঁটু ব্যথা হবেই, কিন্তু একটা বয়স্ক মানুষ তার আর হাঁটু, আমরা যেটা বলি যে হাঁটু ব্যথায় সে কাতর, সে কোনোভাবে শুয়ে থাকলেও ব্যথা করছে, সে হাঁটা চলাফেরা মুভমেন্ট একেবারে বন্ধ হয়ে গিয়েছে। আসলে তাদের জন্য তো এটা একটা আশীর্বাদ হাঁটু প্রতিস্থাপন
এটিকে বলা হয় রেস্ট পেইন, এটিকে বলা সব রকমের চেষ্টা করে যাতে করে অস্টিওআর্থ্রাইটিসের দিকে না যায়। যেমন ওই মেয়েটির কথা বললাম, 32 বছরের সুন্দর মেয়েটা, টকটকা টকটকা চেহারা। আমার খুবই কষ্ট লাগছে তার কথা শুনে যে আমি তো 9-10 জন চিকিৎসক বদলালাম, আমি কিছুই করতে পারছি না। আমি বললাম, আরে বাবারে মায়েরে, কিচ্ছু করা দরকার নেই, গো টু জিম, তুমি সব বাদ দিয়ে জিমে যাও, জিম করো, সুইমিং এ যাও, সাঁতার কাটো। সব তোমার ওজন 75 কিলো, তোমার ওজন হবে 55 কিলো, 20 কেজি ওজন হাঁটু কি করে নেবে আমি তো বুঝি না এটা।
20 কেজি বেশি,
হ্যাঁ, হাঁটু নিতে পারতো যদি স্ট্রং থাকতো আমার কোয়াড্রিসেপস মাংস, আমার হাঁটুর সামনের পেছনের মাংস পেশিগুলো শক্তিশালী থাকতো। সেজন্য আমি উঠবস করতে সবসময় বলতেছি, ছোটবেলার থেকে কখনোই এটা ছেড়ে দেওয়া উচিত না, উঠবস করাটা। নিচে বসাটাতে কত বড় একটা ব্যায়াম, আল্লাহর নিয়ামত। কারণ এই যে বসে আমি উঠতেছি, আমার সমস্ত থাই মাসেল, আমার গ্লুটিয়াল মাসেল, আমার ব্যাক মাসেল, প্যারাস্পাইনাল মাসেল, সমস্তগুলোর সঙ্গে একটা সঙ্গে একটা লিঙ্ক আপ, প্রত্যেকটাই মুভমেন্ট হচ্ছে। উঠ বসে একটা মারাত্মক ব্যায়াম, এটি কখনোই ছাড়া উচিত না। নিচে বসে নামাজ সবসময় পড়া উচিত,
সবকিছু নিচে বসে করা উচিত।
এবং একটা একটা সময় আসে ঝামেলা হতে পারে, কিন্তু এটাকে ছেড়ে দেওয়া যাবে না, এটিকে ধরে নিতে হবে।
রাইট। আর যদি একান্তই হাঁটু সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে প্রতিস্থাপন সার্জারি, আধুনিক শল্য চিকিৎসা সেটা তো আছেই, যদি প্রয়োজন হয় শেষ অস্ত্র হিসেবে এটা তো করা যেতেই পারে।
সেটি যখন এই সব করা হলো আমি দেখলাম, কারণ হলো বললাম না জেনেটিক্যালি কেউ কেউ নিয়ে আসে আমাদের পরিবর্তন, কারো জেনেটিক্যালি চেঞ্জ হয়, কারো ওভারওয়েট হতে হতে এক্সারসাইজ না করতে করতে মাসেলগুলো স্টিফ হয়ে গেছে, চলতে পারে না তাদের বেলায়। তো সেটি তো শেষ কথা, সেটি একদম শেষ কথা। তার আগে ঔষধ না খাওয়া উচিত, কারণ যখন আবার এগুলো নিয়ে আসে, যখন হাঁটুর অবস্থা খারাপ হয়ে গেছে, তখন দেখা গেল তার কিডনি খারাপ হয়ে গেছে, কারণ সে পেইন কিলার খেয়েছে, কারণ তাকে স্টেরয়েড খাওয়ানো হয়েছে।
ওষুধ খেতে খেতে
এবং আমার মতো এই স্বাস্থ্য সেবা কর্মীরাই এটা দিয়েছি। তখন রুগী বলছে আমার তো ওইটা খেলে ভালো লাগে, তো তখন আবার নিজে নিজে খাওয়া শুরু করে,
আবার নিজে নিজে বাদবাড়ি করে যে ওই ওষুধটা খেলে আমার ভালো লাগে।
এবং আমার দুঃখ লাগে যে আমার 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 অর্থোপেডিক সার্জনও কেউ কেউ এই কাজটা করে, ব্যথা চিল্লাচ্ছে, ব্যথা রুগীকে বললেই কি আমি স্টেরয়েড দেবো? কি করবো? ওজন যে বাড়ছে তার আরো শরীর, তার হাড্ডিগুলো নরম হয়ে যাচ্ছে, অস্টিওপোরোসিস হচ্ছে। অস্টিওপোরোসিসের বড় কারণ হলো এই স্টেরয়েড এবং ল্যাক অফ অ্যাক্টিভিটি, দুটো পাশাপাশি কাজ করছে। একটা হলো আমার অ্যাক্টিভিটি নাই, সম্পূর্ণ আমি ঘরে বসে থাকতেছি, শুয়ে থাকতেছি, হ্যাঁ, আর চিল্লাচ্ছি, যত চিল্লাচ্ছি সব পুরো ফ্যামিলিকে কাতর করে দিচ্ছি, এবং তার সাথে সাথে আমার ওষুধ খাচ্ছি, এমনটা যদি আমাকে আরো খারাপের দিকে নিয়ে যায়।
অন্য অসুখ ইনভাইট করে নিয়ে আসছে। আমাদের কাছে নুরুন নবী লিখেছেন, আমার হিপ জয়েন্ট রিপ্লেস করতে চাই, ডাক্তারের সাথে একটু কথা বলতে চাই সরাসরি। সরাসরি কথা বলার সুযোগ এই অনুষ্ঠানে নেই। সুতরাং আপনি একটা কাজ করেন, আপনার যেহেতু হিপ জয়েন্টের সমস্যা, আপনি সরাসরি আমাদের হসপিটালে এসে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের পেশেন্ট, বিশেষ করে হিপ জয়েন্টের যাদের সমস্যা তাদের আসলে সিরিয়ালটা খুব ম্যান্ডেটরি না। আপনি শাওনের সাথে যোগাযোগ করলে হবে, বলবেন যে আমি অনুষ্ঠান দেখে হিপ জয়েন্টের সমস্যা, আমি স্যারের সাথে দেখা করতে চাই। সে স্যার অপেক্ষা করবেন, স্যার আপনাকে দেখে দেবে। এটা শুধুমাত্র হিপ এবং নি রিপ্লেসমেন্ট যাদের প্রয়োজন শুধু তাদের জন্য প্রযোজ্য। আবার কেউ মাজা ব্যথা নিয়ে এসে বসে থাকবেন না, দয়া করে বলবেন না যে আমি স্যারকে দেখাতে চাই। আপনাদের আসারই দরকার নেই, কথাগুলো শুনলে আপনারা ভালো থাকতে পারবেন।
একেবারে।
আমাদের কাছে আরেকজন দর্শক লিখেছেন, স্যার আমার বাম হাতে জয়েন্টের নিচে হাড় বৃদ্ধি হয়েছে, এটার জন্য করণীয় কি? হাড় বৃদ্ধি হয় কি?
হাড় বৃদ্ধি বলতে কিছু নাই, তারপরেও অনেক সময় টিউমার হতে পারে। অনেক সময় বয়স যদি কম হয় তাহলে গ্রোথ যখন হয় তখন আমরা
বাম হাতের জয়েন্টের নিচে,
কাজে এটাকে না দেখে কোনো কমেন্ট করা যাবে
এটা দেখে আসলে বলাটা সমীচীন, এটা না দেখে বলাটা উচিত নয়।
না।
স্যার অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন স্যার, আবার কথা হবে স্যার। এবং দর্শক আপনাদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই স্যার যে কথাটা বললেন যে life is movement, movement is life, এটা বজায় রাখুন, তবে দেখবেন ভালো থাকতে পারবেন। আবার কথা হবে।